নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখুন আকাশে মেঘ রয়েছে, তবুও তার ফাঁকে সূর্যি মামা একটু করে দেখা দিয়েছে, বেশ ভালোই লাগছে। চলুন রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। করব আজকে একটু ইলিশ মাছ, তাই নিয়ে নিয়েছি এখানে কাঁচকলা আর আলু কেটে একটু ভিজিয়ে রেখেছি। কাঁচকলা দিয়ে করব। কাঁচকলাটাকে যদি কেটে আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কাঁচকলার যে কষ কালো কালো, সেই কষটা কিন্তু সম্পূর্ণরূপে উঠে যায়। এই দেখুন জলের কালারটা কেমন কালো কালো হয়ে এসছে। আসলে কাঁচকলা আর আলুর যে কষটা সেটা বেরিয়ে আসছে। এখানে নিয়েছি কয়েক পিস ইলিশ মাছ। ইলিশ মাছ রান্নার জন্য মশলা হিসাবে নিয়েছি কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা, সঙ্গে জিরা, এই তিনটে একসঙ্গে বেটে নিয়েছি। ইলিশ মাছটাকে একটু লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আমার পুরো মাছটাকে মাখা হয়ে গেছে। দিয়েছি উনুনে, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলটাকে একটুখানি ছড়িয়ে দেব চারিদিকে, যাতে মাছগুলো একটু এদিক ওদিকে লাগলেও যাতে একেবারে কড়াইয়ের সঙ্গে না লেগে যায়। করে মাছগুলো আমি গরম তেলে ছেড়ে দেবো। মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেবো, অন্য পিঠটা ভাজার জন্য। দেখুন মাছগুলো কেমন হালকা লাল হয়েছে। আসলে ইলিশ মাছ কড়া করে ভাজলে খেতে ঠিক ভালো লাগে না, টেস্ট পাওয়া যায় না, তাই এটাকে হালকা করেই ভাজতে হবে। এবার মাছটাকে আমি ভেজে পুরোপুরিভাবে নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এটাকে নামিয়ে নেবো একটা একটা করে।
এই দেখুন, ইলিশ মাছ এমনই একটা মাছ যার তেল বলুন, কাঁটা বলুন, কোনো কিছুই ফেলা যায় না। তাই আমি যে কাঁটাটা ছিল কাঁটাটাকেও একটু ভেজে নেব। আর বর্ষাকালে ইলিশ মাছ বেশ ভালোই লাগে খেতে। মাছের তরকারি করার জন্য এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো। কিছু সময় আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো কাঁচকলাগুলো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে একটু কষবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মিনিট 2-3 এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ভালো করে সমস্ত মশলাগুলো কষে আলু এবং কাঁচকলার ভিতরে ঢুকে যায়। আমার মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল, সবজিটা সিদ্ধ হওয়ার জন্য।
এইবার দেখুন ঝোলটা ফুটছে। এই ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো সব এক এক করে ছেড়ে দেবো। মাছগুলো সব ছাড়া হয়ে গেছে। এবার এটাকে কিছু সময়ের জন্য ঢেকে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে বসিয়েছি ডাল মেয়ের জন্য। তাহলে চলতে থাক আজকে আমার রান্নাবান্না। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তত সময় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যান।